ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাস মার্ক কত, কাট মার্ক কত, এবং হচ্ছে একটা মিসকনসেপশন বা একটা কথা আপনি অনেক বেশি শুনবেন যে হচ্ছে চান্স পাওয়া তো একদম পানির মতো সোজা, পরীক্ষা দিলেই চান্স পাবেন। এই কথাবার্তাগুলো অনেক বেশি শুনবেন এবং হচ্ছে দেখবেন দুই একজন মানুষ আছে বারবার এই কথাগুলো রিপিট করছে। তো এই কথাগুলো যারা শুনেছে এবার অনেক পরিমাণ ধরা খেয়েছে, এটা নিয়েও কথাবার্তা বলবো যে কিভাবে কি হয়েছে এবং প্রশ্নের মধ্যেও একটা প্যাটার্নে চেঞ্জ এসেছে, কেন এসেছে এবং কারা করলো চেঞ্জটা, এটা হচ্ছে আমি নিয়ে কথা বলবো। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন MBA করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং হচ্ছে আমার একটা কোর্স শুরু হয়েছে যে আপনার মোটামুটি এই পরের মাসে বা ঈদের পরপরই যে পরীক্ষাগুলো হবে EMBA ঢাকা বিশ্ববিদ্যালয়, BUP, জাহাঙ্গীরনগর, জগন্নাথ কেন্দ্র করে একটা হচ্ছে কোর্স শুরু হয়েছে। আপনি যদি হচ্ছে একটা গোছানো প্রিপারেশন নিতে চান তো আপনারা যে যোগাযোগ করতে পারেন, আমার ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো এখন আসি হচ্ছে পাস মার্ক। পাস মার্ক হচ্ছে আপনি যেই মার্ক পেলে আপনি পাস করবেন, চান্স পাবেন যে এইটা না, আপনি হচ্ছে পাস করবেন, হ্যাঁ আপনি পাস করেছেন। আর কাট মার্ক ন্যূনতম মার্ক যেটাতে আপনি হচ্ছে চান্স পাবেন। এখন হচ্ছে ডাইরেক্ট যদি বলি আপনার হচ্ছে পাস মার্কটা হচ্ছে 40%, ঠিক আছে? যে হচ্ছে আপনার 80-তে যে পরীক্ষাটা দিবেন এই 80 পরীক্ষার হচ্ছে 40%, আর হচ্ছে এটা ধরতে পারেন এটা পাস মার্ক। আর কাট মার্ক হচ্ছে আপনার মোট 100-র উপর, মোট 100-র উপর, 100-র মধ্যে কি MCQ plus Written মিলিয়ে আপনার হচ্ছে এক্সাম হয় 80 মার্ক, 10 মার্ক হচ্ছে আপনার এক্সপিরিয়েন্সের উপর থাকে, 5 মার্ক হচ্ছে আপনার হচ্ছে <clears throat> ভাইভাতে হচ্ছে থাকে 5 মার্ক, আর 5 মার্ক হচ্ছে আপনার ইয়ার অফ স্কুলিং, এটার মধ্যে থাকে হচ্ছে 5 মার্ক। এই মোট 100 মার্ক। এই 100 মার্কের মধ্যে আপনার 40% পেলে আপনার হচ্ছে মোটামুটি এইবার হচ্ছে কাট মার্ক ছিল হচ্ছে আপনার মোটামুটি 41-42-এর মতো, এরকম কাট মার্ক ছিল। তো আপনার এটা মোটামুটি আপনার এইবার চান্স পেয়েছে বলছে পরের বারও পাবে, ব্যাপারটা এরকম না। তো আপনাদের এখন হচ্ছে অনেকে দেখবেন বলতেছে যে আচ্ছা আপনার পরীক্ষা দিলে আপনি চান্স পাবেন। গত আপনার হচ্ছে জুন জুলাই এবং হচ্ছে ডিসেম্বরের এই দুইটা পরীক্ষার মধ্যে আমূল পরিমাণ চেঞ্জ এসেছে, মানে আকাশ পাতাল টাইপ। ডিসেম্বরের যে পরীক্ষাটার মধ্যে এটার মধ্যে হচ্ছে ভাইভাতে টিকিয়েছিল 592-এর মতো, এবং তো কাটমার্ক বললামই 41-42-এর মতো। এবং হচ্ছে এবার কিন্তু পরীক্ষাও কম দিয়েছে, কারণ হচ্ছে দেশের মধ্যে অনেক গন্ডগোল ছিল, অস্থির অবস্থা ছিল। গত জুন জুলাই যদি চিন্তা করি ওইবার পরীক্ষা অনেক বেশি দিয়েছিল এবং হচ্ছে মোটামুটি ভাইবার জন্য ডাকা হয়েছিল 1000 জন, প্রায় 1000 জন, 992 এরকম সামথিং, প্রায় 1000 জনকে ডাকা হয়েছে। তো এইবার প্রায় হচ্ছে 400-500-র মতো কমিয়ে দিয়ে আসছে ভাইভাতে ডাকা হয়েছে। এবং হচ্ছে চান্সও কিন্তু হচ্ছে কম পাওয়ানো হয়েছে এবার, যে হচ্ছে আপনি যদি গতবার মোটামুটি 600-700-র মতো উপরে আরও 720 প্লাস চান্স পেয়েছে, কিন্তু এইবার আবার দেখা গেছে যারা হচ্ছে আপনার এই যে 592 জন যাদের হচ্ছে ভাইভাতে ডাকা হয়েছিল, তাদের লাস্ট মাস হচ্ছে 532 জনকে হচ্ছে ফাইনাল রেজাল্টে টিকিয়েছে তারা। তার মানে কি এটা কিন্তু অনেক চেঞ্জ। আর গতবার যদি জুন জুলাইয়ের কথা বলি তাহলে হচ্ছে ওই জায়গায় হচ্ছে 720 প্লাস সামথিং, ঠিক আছে, চান্স পেয়েছে। তো এইটা কিন্তু অনেক পরীক্ষার মধ্যে আবার চান্সের মধ্যে অনেক পরিবর্তন এসেছে। প্লাস আরেকটা জিনিস দেখেন, যেদিন হচ্ছে জুন জুলাই পরীক্ষার মধ্যে আপনার মোটামুটি যেদিন পরীক্ষা দিয়েছেন ওই দিন রাতে একটা ইনিশিয়াল ভাইবার জন্য একটা রেজাল্ট দিয়েছে, কিন্তু এই যে ডিসেম্বরের পরীক্ষা হলো এটার মধ্যে প্রায় 3-4 দিন আপনার হচ্ছে যে পরে যে রেজাল্ট দেওয়া হয়েছে। তো এটার পরিবর্তনের কারণ মূলত হচ্ছে যে ডিন চেঞ্জ হয়েছিল। আমি মানে মোটামুটি ইন্টারনাল খবর বলছি কেন হয়েছে। তো ডিন চেঞ্জ হয়েছিল, উনি হচ্ছে নিয়মের পরিবর্তন এনেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় আরো স্ট্রিক্টলি হচ্ছে আরো মানে পরীক্ষাটা নিচ্ছে আগের থেকে যদি চিন্তা করেন। এখন দেখবেন আপনি যে যদি হচ্ছে আপনি অনলাইনে ঘাটাঘাটি করেন, দেখবেন হচ্ছে মানে EMBA Dhaka বিশ্ববিদ্যালয়ে অনেক রকমের কথাবার্তা আছে যে চান্স পাওয়া অনেক ইজি, এটা হচ্ছে কোনো কম্পিটিশন না। এখন আপনার সিট আছে 700 ধরেন 720টা সিট আছে এরকম। তো আপনার হচ্ছে পরীক্ষা দিচ্ছে ধরেন হচ্ছে 2 থেকে 3 হাজার। তো যারা পরীক্ষা দিচ্ছে, যারা মানে পাশ করছে, তাদের হচ্ছে সিট আপনার হচ্ছে পড়াশোনার জন্য তারা সুযোগ দিচ্ছে। কিন্তু মানুষ অনেক পরিমাণে ক্রিটিসিজম করছে যে এত সোজা কেন, যে হচ্ছে এত সোজা হয়েছে কেন আগের পরীক্ষাগুলো। তার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় এবার হচ্ছে আরো কঠিন করে দিয়েছে এবং হচ্ছে আপনার রিটেন পরীক্ষার মধ্যে অনেক চেঞ্জ আসছে। কিন্তু রিটেন পরীক্ষা আগে শুধু হচ্ছে হইতো যদি আপনি দেখেন যে একটা বাংলা এসে আর একটা হচ্ছে ইংলিশ এসে, কিন্তু এইবার তো হচ্ছে একটা এসে ছিলই, এই দুইটা এসে 25 মার্ক, কিন্তু এবার হচ্ছে একটা ইংলিশ এসে ছিল 10 মার্কের ছিল, আপনার হচ্ছে ট্রান্সলেশন ছিল Bangla to English, English to Bangla 10 mark, আর হচ্ছে শর্ট নোটও ছিল, শর্ট নোট ছিল 5 মার্কের, এই 25 মার্কের। তো এবং হচ্ছে খাতাগুলো এবং অনেক কড়াকড়িভাবে দেখা হয়েছে। তো আপনারা যারা ভাবছেন যে আচ্ছা আচ্ছা চান্স পাওয়া তো একদম সোজা, পানির মতো সোজা, এরকম হইতেছে না। সামনে যে পরীক্ষাটা হবে ঈদের পরবর্তীতে বা তারপর আরেকটু হয়তো কঠিন হইতে যাবে। আর যারা আপনার হচ্ছে EMBA করতেছে বেশিরভাগই হচ্ছে জব করে, EMBA করে যারা জব করে, এবং হচ্ছে বেশিরভাগই দেখা যায় যে হচ্ছে আপনার জবে হচ্ছে প্রমোশন আটকে গেছে। হ্যাঁ, কারণ হচ্ছে তারা আগে করে না MBAটা, যত তাড়াতাড়ি MBA করা যায় তত বেটার। কারণ আপনি কর্পোরেট সেক্টরে যাচ্ছেন, আপনার এক টাইমে আপনার প্রমোশন আটকে যাবে, ব্যাংকিং সেক্টর প্রমোশন আটকে যাবে বা বড় পজিশনে যেতে পারবে না, তার জন্য MBA লাগবে। তো দেখা যায় তারা পরবর্তীতে MBA করে। তো অনেক উল্টাপাল্টা ইনফরমেশন শুনে তারা হচ্ছে উল্টাপাল্টা ভাবে প্রিপারেশন নেয়, যার কারণে তার চান্স পায় না। ধরেন একটা পরীক্ষা হচ্ছে 2500 টাকা আপনার দেওয়া লাগতেছে শুধু ফি, তো এবং হচ্ছে পরের 6 মাস পরে আপনি যে আরেকটা পরীক্ষা দিতে পারতেছেন, এই 6 মাসের মধ্যে আপনার একটা সেমিস্টার শেষ হয়ে যেতে পারত, ঠিক আছে? তো আপনি একটা যদি গোছানো প্রিপারেশন নেন তাহলে হচ্ছে আপনি চান্স পেয়ে যাবেন, ঠিক আছে? আপনি বাসা থেকে প্রিপারেশন নিতে চান, এরকম আমার অনেক ভিডিও আছে যে আপনি বাসায় কিভাবে প্রিপারেশন নেবেন। আর যদি মানে একটা গোছানো প্রিপারেশন নিতে চান, আপনি চান না আমি অত যাব না, অনেকে আছে জব করে, আমার কাছে যারা কোর্স করে প্রায় এখন আমার যে নিউ ব্যাচ আছে প্রায় 60+ মানুষজন আছে, সবাই জব করে, মেজরিটি 90%ই জব করে। তারা চায় যে হচ্ছে আমি একটা গোছানো ছোটোখাটো প্রিপারেশন নেওয়াবো, যে জায়গা থেকে আসে এবং তারা যাতে চান্স পেয়ে যায়। তো আমার সাথে যুক্ত হতে চাইলে যে যোগাযোগ করতে পারে। ধন্যবাদ সবাই।